আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন সময় প্রায় নয়টা বাজে। এই সময়টার মধ্যেই আমাদের গরুর জন্য খাবার রেডি করা হয়ে যায় এবং গরুরও প্রায় অর্ধেকের মতো খাওয়া হয়ে যায়। আজকে এখনো গরুর খাবার রেডি হয় নাই। এর পেছনে মূল কারণটা হলো আমার ছোট ভাই চরের প্রজেক্টে যাওয়ার জন্য খেওয়া ধরবে, সকালবেলার খেওয়াটা, যার জন্য ওকে সেখানে পৌঁছে দেওয়ার জন্য দেরি হয়ে যায় আমার। আমাদের যে চরের প্রজেক্টটা, এই চরের প্রজেক্টে তো বেশ কিছু ফসল আমরা চাষ করেছিলাম, এর মধ্যে ভুট্টা অন্যতম। ভুট্টা উঠানো হয়ে গেছে এবং মাড়াই করাও শেষ। এগুলো বস্তায় উঠিয়ে আমরা বিক্রি করার জন্য নৌকায় রেখেছিলাম। মানে আজকে বিকালবেলা বস্তায় উঠায়া নৌকাতে উঠাইছি, তো সকালবেলা এটা হাটে নিয়ে যাব। রাতেই প্রচুর বৃষ্টি হয়েছে, যদিও আমাদের ভুট্টাগুলো ঢাকা ছিল। ভুট্টা ঢাকা থাকলেও সাইড দিয়ে নৌকার যে আরো অংশগুলো আছে এগুলোতে তো পানি পড়ছে বৃষ্টির। এই পানিগুলোর কারণে নিচের অংশের যে ভুট্টাগুলো আছে এই ভুট্টাগুলো ভিজে গেছে। শুকনোগুলো বিক্রি করে ভিজাগুলো আমাদের বাড়ির জন্য নিয়ে চলে আসছে। তো এই ভুট্টাগুলো এখন আমরা শুকানোর জন্য নিয়ে যাব বয়ালে। তো আমাদের যে ভাঙাচোরা ভ্যানটা আছে এর মাধ্যমে তো আমরা আমাদের ভারী কাজগুলো করে থাকি। আজকেও আমাদের এই ভ্যানের মাধ্যমেই ভুট্টাগুলো নিয়ে যাব বয়ালে। তো এই জন্য ভ্যানে আমরা মাথা দিয়ে বস্তাগুলো নিয়ে যাচ্ছি। তো বস্তা উঠায় আমরা রওনা দিলাম বয়ালের উদ্দেশ্যে। তো এই বস্তাগুলো আবারও মাথা দিয়ে জায়গা মতো নিয়ে যেতে হবে, তার কারণ অন্য কোনো ওয়ে নাই এখানে আর। তো এই যে এখন আপনারা স্ক্রিনে যে ভুট্টাগুলো দেখতেছেন সবগুলো ভুট্টাই আমরা স্টক করে রাখবো। আমরা যে দানাদার খাদ্যটা তৈরি করি এই দানাদার খাদ্যের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানটা হলো ভুট্টা। পরবর্তীতে যাতে ভুট্টার সংকটে না পড়ি এই জন্যই আমাদের পূর্ব প্রস্তুতিটা নিয়ে রাখতেছি। আমাদের গরুগুলোকে প্রত্যেক দিন সকালবেলা দেওয়ার জন্য অন্তত একটা করে বোঝা আমরা কেটে রাখি, স্টক করে রাখি। কিন্তু গতকালকে আর আমরা কাটি নাই, যার কারণে আজকে সকালবেলা এদের খাবারটা দেরি হয়ে যাচ্ছে অনেক বেশি। তো এই যে এখন আমরা ঘাস কাটবো, এই ঘাসগুলো নিয়ে যাব, তারপর কেটে দিব, সেটাই গরুগুলো খাবে। আমাদের ক্ষেতের ঘাসগুলো একটু উপরেই কাটতেছি, তার কারণ আশেপাশে যারা ঘাস কাটছে প্রায় প্রত্যেকেরই প্রচুর পরিমাণে মোথা মরে গেছে, যার কারণে একটু সতর্কতা অবলম্বন করার জন্যই আমরা একটু উপরে কাটতেছি। একটু উপরে বলতে আরও একটা গিট রেখে দেওয়ার দরকার ছিল, কিন্তু যেহেতু গিটগুলো অনেক বেশি লম্বা লম্বা হয়ে গেছে, মানে মাঝখানের জায়গাটার ব্যবধান অনেক বেশি হয়ে গেছে, যার কারণে দ্বিতীয় গিটটা রাখা বেশিরভাগ ক্ষেত্রেই সম্ভব হচ্ছে না। এখন দেখা যাক ইনশাআল্লাহ ভবিষ্যতে কি হয়।
যদি বৃষ্টিপাত বেশি না হয়, মানে খেতে পানি না জমে থাকে, তাহলে ইনশাল্লাহ আশা করছি আমাদের ক্ষেতের সমস্যাটা হবে না। মূলত সকালবেলা ঘাস খাওয়াইয়া তারপরে আমরা গরুগুলোকে পানি দেই, কিন্তু যেহেতু এই সময়টাতে আমরা গরুগুলোকে পানি দেই, তো যার কারণে আজকে এই সময় পানিগুলো দিয়ে দিচ্ছি ঘাস না খাওয়াই। উচ্ছিষ্ট ঘাসগুলো দিয়ে দেই, যেগুলো দানাদার খাদ্যের সাথে মিশে যাওয়ার কারণে খেয়ে ফেলে গরুগুলো, একটুও নষ্ট করে না। আমার গরুগুলোকে এইভাবে পানি, দানাদার খাদ্য সব কিছু একসাথে মিশিয়ে কেন খাওয়াচ্ছি এটা এখন বললে আপনারা বুঝতে পারবেন না ওইভাবে, তো যার কারণে ইনশাল্লাহ কোনো একদিন বিস্তারিতভাবে আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো গরুকে পানি, দানাদার খাদ্য এগুলো দেওয়ার পর ঘরের মধ্যে ঘাস কাটা শুরু করি। দুইটা গরু আমরা রেখে দেই, একটা হলো বড় গাভীটা এবং ওর বাছুরটা। ওর বাছুরটাকে রাখি তার কারণ বাছুরটার কিন্তু লাম্পি হয়েছিল, তো এই জায়গাতে লাম্পি হয়েছে ওই জায়গাটাতে যে গুটিটা এটা তো এখন পড়ে যাচ্ছে, প্রায় গুলাই পড়ে গেছে। এটা তো অনেক খাওয়া যায়, তো জিহ্বা যেখানে নিয়ে যেতে পারে ওইখানে ও চাটে, যার কারণে সেখানে রক্তাক্ত হয়ে যাওয়ার মতো হয়ে যায়। এই জায়গাটাতে প্রচুর পরিমাণে মাছি ধরে, তো যার জন্য গরুটাকে ঘরে রাখি। ঘরে যেহেতু ফ্যান দেওয়া থাকে, তারপর চতুর সাইড দিয়ে মশারি দেওয়া আছে, এর জন্য ঘরের মধ্যে গরুটাকে ওইভাবে মশা ধরতে পারে না। গাভীটাকেও আমরা ঘরের মধ্যে রাখি, তার কারণ এই গাভী এমনিতেই তো রোদ সহ্য করতে পারে না, আরও খুবই অল্প দিন আছে এর প্রেগনেন্সির, তারপরে ইনশাল্লাহ বাচ্চা দিবে। তো যার কারণে এই সময়টা খুবই সেন্সিটিভ, একে আমরা ঘরের মধ্যে রাখি যখন অতিরিক্ত রোদ থাকে, যাতে হিট স্ট্রেসটা না হয়। এখন একটা কথা বলি, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের মধ্যে প্রায় চুরানব্বই শতাংশই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই। আহ্বান জানাচ্ছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো করবেনই ইনশাল্লাহ। আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আমাদের খামারটা সফলভাবে পরিচালনা করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।